kushtia র ঐতিহ্যবাহী ১৩৩ বছর পুরনো হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের আয়োজনে আসছে ১৩ এপ্রিল গৌরবের ১৩৩ বছর প্রাক্তনী মহাসম্মেলন ২০২৪ উদযাপন করতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। ফিরে দেখি প্রাণের স্কুল প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত এই অনুষ্ঠানের রেজিস্ট্রেশন শুরু হয় ৯ ফেব্রুয়ারি। এরই ধারাবাহিকতায় শুক্রবার বিকেলে রাজধানীর ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় ইসিবি চত্বরের একটি অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটির প্রাক্তন শিক্ষক শিক্ষার্থীদের মতবিনিময় সভা। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির প্রাক্তন প্রধান শিক্ষক জামিল রশিদ, প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক অধ্যাপক নুরুল হক ও মনোজ কুমার সরকার এবং প্রাক্তন শিক্ষার্থী ফৌজিয়া এমদাদ সহ প্রতিষ্ঠানটির অন্যান্য প্রাক্তন শিক্ষক শিক্ষার্থীরা।
এই স্কুলের সবচেয়ে স্মরণীয় শিক্ষক ছিলেন ইসমাইল স্যার। ইসমাইল স্যারের মার খাইনি এমন ছাত্র কমই আছে। এই অনুষ্ঠানে এসে আমি দেখতে পেলাম আমার সদ্য শিক্ষক মনোজ সরকারকে, তিনি যে এখনও বেঁচে আছেন এবং কথা বলছেন, এটা আমার জন্য অত্যন্ত বিস্ময়কর একটা ব্যাপার।
১৩৩ বৎসরের পুরাতন এই স্কুলটি দীর্ঘদিন ধরে ঐতিহ্যের সাথে আমাদের সমাজকে সেবা করে আসছে। এই স্কুল থেকে আমরা প্রতি বৎসর ছাত্র প্রায় শতাধিক স্টুডেন্ট বের হচ্ছি।
স্কুলকে নিয়ে মধুর স্মৃতি কি বলবো, যে আমার স্কুলে আমি শুধু ছাত্রই না, আমার বাবা ছিলেন ওই স্কুলের শিক্ষক, আমি ওই স্কুলের কোয়ার্টারে বড় হয়েছি। সো হরিনারায়ণপুর স্কুল আমার কাছে আমার নিজের বাড়ির মতোই পবিত্র, মধুর।
আমি গর্ববোধ করি যে আমি হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আমার বিদ্যালয় কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত।
এই স্কুলটা 1891 সালে ভারতের কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক মঞ্জুরিপ্রাপ্ত। এই স্কুলের 133 বছর উদযাপন হতে যাচ্ছে।
আমরা এখন যে উদ্যোগটা নিয়েছি, আমাদের ছোটরাই উদ্যোগ নিয়েছে, আমরা একটু মিডিল পজিশনে আছি আর কি, 88। আমাদের 93-র ব্যাচের পলাশ বা জুনিয়ররা আমাদের কাছে আসলেন যে ভাই এটা করা দরকার, তখন আমরা স্বতঃস্ফূর্তভাবে এটা করেছি।
এ সময় স্কুলে দায়িত্বকালীন সময়ের স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন প্রতিষ্ঠানটির প্রাক্তন প্রধান শিক্ষক জামিল রশিদ।
আমার আকর্ষণীয় কোনো ব্যক্তিত্ব ছিল না, কিন্তু আমি বিনা ইন্টারভিউতে ইন্টারভিউ হাজির না হয়ে আমি হরিনারায়ণপুর স্কুলে এসেছি। সেখানে দর্পবাবুর মতো মহিরুহ উনি বলেছিলেন যে এই পুচকে মানুষ একটি হরিনারায়ণপুর স্কুলের মতো স্কুলে হেডমাস্টার হতে পারে? দর্পবাবু বলেছেন, স্যার আপনি চিন্তা করবেন না, আমি দর্প চাষার ছেলে, আমার রক্তপাত না হওয়া পর্যন্ত জামিল রশিদের কেশাগ্র কেউ স্থাপন করতে পারবে না। এই যে আমাদের হরিনারায়ণপুর স্কুল থেকে বেরিয়েছে ব্রিগেডিয়ার জেনারেল মোখলেস এসেছিল, এমনি ধরনের কৃতি ছাত্র, ইউনিভার্সিটির শিক্ষক এখানেও এখনও উপস্থিত আছে। এরা তো আমাদের গৌরব, আমরা তাদের পড়াতে পেরেছি, এরা আমাদের গৌরব। তা আমি সেখানে প্রধান অতিথি হিসেবে যেতে চাইনি, আমি এই তব পরিচয় হোক, আমি তোমাদের লোক, আমি অতিথি না, আমি মেজবান হতে চাই।
আসছে ১৩ এপ্রিল প্রাক্তনী মহাসম্মেলন ২০২৪ পরিণত হবে হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষার্থীদের এক মহা মিলন মেলায়, এমনটাই প্রত্যাশা সকলের।
Shakot Sagar, Ananda TV.